কৃষ্ণাদির দায়িত্ব আছে।
To you. Happy birthday to you.
শীতকাল মানেই মনটা কেমন পিকনিক পিকনিক করে, তাই না? পিকনিক ভালোবাসে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। দৈনন্দিন জীবনের জড়তা দূর করতে পিকনিকের ভূমিকা কিন্তু অপরিসীম। পিকনিক আমাদের মনকে উৎফুল্ল করে তোলে। কাজের প্রতি যখন বিরক্ত এসে যায় তখন কেবল পিকনিকই পারে আমাদের জীবনের গতি বাড়িয়ে দিতে। পিকনিক মানেই সীমানার বাইরে গিয়ে দুনিয়া উপভোগ করা। পিকনিক মানেই হই হই করতে করতে সবাই মিলে বাজার করতে যাওয়া, আনন্দ, মজা, খেলাধুলো, রান্নাবান্না, শেষে একসাথে বসে জমিয়ে খাওয়া দাওয়া করা। পিকনিক মানেই যে শুধু খাওয়া দাওয়া তা কিন্তু নয়, বরং তার সাথে থাকে খেলাধুলো, নাচ, গান, গানের কলি বা আড্ডাবাজি। প্রবীণ নবীন সবাই যেন তখন এক হয়ে যায়। মানুষ মাত্র বিনোদন চায়, এক্ষেত্রে সঠিক বিনোদন হচ্ছে পিকনিক, যেখানে প্রচণ্ড দুষ্টামি, হাসি ঠাট্টার ছলে কিভাবে যে সময়টা কেটে যায় সত্যি বোঝাই যায় না। আর এই সময়টা যে খুব সুন্দর হয়ে ওঠে সেটা কিন্তু ভাবতেও পারি না আমরা। শীতের মরশুমে তো আমরা সবাই পিকনিকে যেতে পছন্দ করি, কিন্তু অনেক সময় হয় কি দূরে কোথাও যেতে মানে চাইছেন না, এরকম অনেক সময় হয়। সেক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা নেই, কারণ কোচবিহার শহরতলিতে আপনাদের জন্য খুলে গেছে Malancha homestay and picnic spot. কোচবিহারে শহরতলিতে খুলে গেছে সত্যি, এটা কিন্তু মানে আমাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ বলা যেতে পারে নতুন বছরের। তো কোচবিহার শহরতলির মধ্যেই পিকনিক বা কয়েকটা দিন নিজের মতো যদি কাটাতে চান তাহলে কিন্তু একবার হলেও এই জায়গাতে আসতেই হবে। এখানে আপনারা যে কোনো দিন আনন্দের সাথে পরিবারের সাথে সময় কাটাতে পারেন। এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন সমস্ত সুবিধে একসাথে। আপনারা এখানে পাবেন হোমস্টে। এখানে কিন্তু রাতে স্টে করতে চাইলেও কিন্তু চাইতে মানে স্টে করতে চাইলেও স্টে করতে পারেন। এখানে কটেজ রয়েছে, বাংলো রয়েছে, কিচেন এবং অ্যাটাচ টয়লেটের সুবিধে রয়েছে। পাশাপাশি রুম সার্ভিসে পেয়ে যাবেন এসি, ফ্রিজ, গিজার, ফুড এবং থাকছে এক্সট্রা রেস্টুরেন্ট। পাশাপাশি পিকনিকের জন্য বিশেষ সুবিধে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মনোরম পরিবেশ থাকছে, ফ্রি মিউজিক সিস্টেম, ফ্রি রান্নার বাসনপত্র। এছাড়া পেয়ে যাবেন রান্না করার জন্য গ্যাস ওভেনের সুবিধা।
তো আমরা তেইশে জানুয়ারি ছিল দিনটা, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো তেইশে জানুয়ারি আমরা সকলে বেরিয়ে পড়ি পিকনিকের উদ্দেশ্যে। এটা হলো আমাদের ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমি সংস্থার পক্ষ থেকে পিকনিকটার অ্যারেঞ্জ করা হয়েছিল। তো সেই পিকনিকে আমরা সব সকল সদস্যরা মিলে সেই দিনটা হৈ হৈ করে আমরা কাটাই। তো সেইটারই একটা ছোট্ট ভ্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, তো আপনারা উপভোগ করতে থাকুন। আমাদের ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির একজন সদস্য, একজন দিদি ছিলেন, তার মেয়ের সেদিন জন্মদিন ছিল। তো পিকনিকে তার জন্মদিন সেদিন সেলিব্রেট করা হয়েছিল এবং সেই দিনটা সত্যি আমরা খুব ভালো করে সবাই মিলে একদম আনন্দ করে সারাটা দিন কাটাই। মানে এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা কিন্তু নর্মালি আমরা বাইরে বেরোই না, কিন্তু সেদিন যেহেতু পিকনিক ছিল তো বেরোতেই হবে। কিন্তু পিকনিকের আনন্দে সেই ঠান্ডাটা অনেকটাই কমেছিল, কম মানে আমাদের কাছে কম মনে হয়েছিল আর কি। আর পিকনিক হবে, নাচ গান হবে না, এটা কি কখনো হতে পারে? হতে পারে না। পিকনিক মানে কিন্তু নাচ গান মাস্ট। নাচ গান, খেলাধুলো, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের খেলা এখানে রাখা হয়েছিল। বল বল পাসিং, বাস্কেটে বল ছোড়া আর কি, তারপর মিউজিক্যাল বল ছিল, তারপরে বাচ্চাদের জন্য গেম ছিল, হাঁড়ি ভাঙা গেম ছিল, অনেক মজার মজার গেম ছিল। যদিও কোনো গেমেই আমি কোনো <laughs> পুরস্কার নিতে পারিনি, কিন্তু যাই হোক এই প্রত্যেকটা গেমে অংশগ্রহণ করেছি। আর সব থেকে বেশি মজা করেছিল তো আমাদের ছেলে মেয়ে, মানে ওরা একদম এক্সট্রিম লেভেলের এনজয় করেছিল। এবং সেদিন আমরাও ছেড়ে দিলে মানে দিয়েছিলাম আর কি, মানে কর কর যা করবি কর, তোরা মজা কর।
আরেকবার।
মাদলিয়ার তালে তালে অঙ্গ উঠে দুলে অঙ্গ উঠে দুলে।
তো আজকের এই ভিডিওতে কোচবিহারের একেবারে নতুন জায়গার একটা সন্ধান। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর আপনাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় থাকবো। আর এই জায়গাটার ঠিকানাটা বলে দিচ্ছি। জায়গাটা হলো ডাকসার পাট পেস্টার ঝাড়, কালজানি রোড। চকচকা পার করে যেতে হয় অনেকটা, কিছুটা, খুব বেশি নয়, কিছুটা দূর গেলেই এই জায়গাটার সন্ধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে জায়গাটা সম্পর্কে আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেটাও আমি দিয়ে দিব। তো কেমন লাগলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you so much.